এই রকম রঙিন, পুষ্টিকর আর খেতেও অনেক মজা, এই ধরনের যদি একটা টিফিন বাচ্চাদের দেওয়া যায়, বাচ্চারা যেমন অনেক খুশি থাকে, সেই সাথে মায়েরাও কিন্তু মানে অনেক খুশি শান্তিতে থাকে যে বাচ্চাটা সারাদিন তাদের যে পুষ্টি দরকার সেটা পেয়ে যায়। যাই হোক, আজকে সকালবেলা মানে আমার মেয়ের জন্য এই খাবারটা রান্না করেছি। এটা খুবই সহজে রান্না করা যায়, সেজন্য আপনাদের সাথে আসলে শেয়ার করা। প্রথমেই হচ্ছে একটুখানি তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে তার মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছি, আর অল্প একটুখানি আদা কুচি দিয়ে হালকা ভেজে তারপর মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এই মাংসগুলো আমি রাতে অল্প একটুখানি লবণ আর পেঁয়াজটা কেটে রাখছিলাম, দিয়ে ম্যারিনেট করে রাখছি। পেঁয়াজটা ম্যারিনেট করে না এক পাশে রেখে দিছি সকালবেলা যেন তাড়াহুড়া না লাগে। আর প্রথমে মাংস ভাজার সময় লবণ দেই নাই, যদি জল ছাড়ে সেজন্য আর কি। মাংসটা একটুখানি ভেজে, মানে মিনিট দুয়েকের মতো ভেজে এর মধ্যে চাল দিয়ে দিয়েছি। চালটা একটুখানি জাস্ট নেড়ে চেড়ে, ভাজার সময় ছিল না আর ভাজার দরকারও নাই। আমি তো রান্না করার পর দেখলাম যে ভা না ভাজলেও চলে, মানে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা হচ্ছে যে পরিমাণ আমি চাল নিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণ জল দিয়ে দিয়েছি, ঠান্ডা জলে দিয়েছি, মানে গরম আর করি নাই। জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর যখন নাকি যে এইরকম মানে বুদবুদ থাকে, জলটা শুকিয়ে যায়, তখন সেই মুহূর্তে হচ্ছে আমি অল্প একটু এক চামচের মতো বিরিয়ানি মশলা দিছি। আমার মেয়েটা বিরিয়ানি মশলাটা খুব পছন্দ করে, সেই সাথে বিভিন্ন ধরনের সবজি, আমার ছাদ বাগানে বরবটি ছিল সেগুলো কুচি কুচি করে দিছি, আর গাজরগুলো ফ্রোজেন করা ছিল, কুচি কুচি করে আমি ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। আর অল্প একটুখানি টমেটো সস দিয়ে দিছি, এই দেড় চামচের মতো হবে। এটা দিলে যেমন টেস্টটাও হয়, সেই সাথে কালারটাও একটু সুন্দর আসে। দিয়ে জাস্ট হালকা করে নাড়িয়ে চেড়িয়ে আবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিছি, কারণ চালটা এখনও সম্পূর্ণ ফুটে ফুটে নাই, মানে প্রায় নাইনটি পার্সেন্ট ফুটে গেছে। এখন হচ্ছে নাড়াচাড়া করে ওই দমে রেখে দিলেই এটা ফুটে যাবে। আমি প্রায় মানে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো দমে রেখে দিছিলাম। পাঁচ মিনিট পর খুলে, আমার আসলে অত সময় ছিল না সকালবেলা, এমনি তাড়াহুড়া থাকে, সাতটার সময় ও বের হয়ে যায়, তাই হ্যাঁ মানে পাঁচ মিনিট হওয়ার সাথে সাথেই হচ্ছে আমি একদম আবার একটু খালি নেড়ে চেড়ে ও টিফিন বক্সের মধ্যে ঢুকাই দিচ্ছি, মানে যেন বাষ্পটা একটুখানি বের হয়, শুধু জাস্ট এতটুকু ওয়েট করছি যেন নষ্ট না হয়ে যায়, কারণ বক্সটা তো বদ্ধ থাকবে প্রায় আরও দুই তিন ঘন্টা। জাস্ট বাষ্পটা বের করে ওরা টিফিন দিয়ে দিছি। আর আজকে যেহেতু একটু অন্যরকম খাবার, এই খাবারগুলো হচ্ছে ওরা টিফিনের সময় মানে ওদের বান্ধবীদের নিয়ে খেতে খুব পছন্দ করে, মানে সাত আটজন বান্ধবী যেন মানে টিফিনের সময় খেতে পারে, সে মানে সেই পরিমাণই দিয়ে দিচ্ছি। আরও বাকিরাও নিয়ে আসে, একসাথে মিলে ওরা খায়। আর সকালবেলা একটা ভালো টিফিন দিলে আমার মেয়ের এক্সপ্রেশনই অন্যরকম থাকে, মুখটা খুব হাসি খুশি থাকে, আমারও খুব ভালো লাগে। আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন।